আমরা যারা গৃহিণীরা আছি তারা কিন্তু অল্প একটু জিনিস দিয়ে ঘরে যা আছে সব কিছু মিলিয়ে সুখে থাকার চেষ্টা করি, ভালোবেসে সব কিছু নিয়েই আমাদের সুখের একটা জীবন। নতুন নতুন যখন বিয়ে হয়েছে তখন নিজের ইচ্ছাতে অনেক কিছু করার চেষ্টা করছি, আর কথা শুনতে হয়েছে শাশুড়ির, এটা কি তোমার বাপের বাড়ির থেকে নিয়ে আইছো যে ইচ্ছে মতো করতেছ? তখন আমার প্রশ্ন করতে ইচ্ছা করত যে আপনি কি আপনার বাপের বাড়ির থেকে কি এসব কিছু নিয়ে আসছেন? এটা কি আমার স্বামীর সংসার না? যাক, সেসব কথা অনেক কথাই তো শ্বশুর বাড়িতে এসে শুনতে হয়, মেয়েরা এইরকমই। আর শাশুড়িরা চিন্তা করে যে তারা কখনো বউ ছিল না, তারা শাশুড়ি হয়েই জন্ম নিছে, আর আমরা কখনো শাশুড়ি হতে পারবো না, এই বউ হয়েই থাকতে হবে। আমাদেরও তো ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, বিয়ে দেব, শাশুড়ি হব। আমরা এইরকম চিন্তা করি না যে বউ আসলে তাদের বাধা ধরার নিয়ম মেনে চলতে হবে। আমি সব সময় সাপোর্ট করব আমার ছেলের বউকে যে নিজের ইচ্ছাতে সব কিছু করতে শেখো। আমাদের উপরে যদি বউদের উপরে ছেড়ে না দেই তাহলে সহজে কিছু শেখা যায় না। এইরকম আমার বেলায়ও হয়েছে। আমি অনেক বছর আমি কিছুই শিখতে পারি নাই, যেহেতু আমার বড় জায়ের সাথে আমি থাকতাম। পুরা পুরা মার বাসার ভার মানে বাড়ির ভার সম্পূর্ণ ছিল শাশুড়ি ওই বড় ছেলের বউয়ের হাতে। সেইখানে আমার কথা বলার কোনো স্কোপই ছিল না। আমি বলতে গেলে বলে যে ছোট মানুষ কি বল কি বলবা, তোমার কথাই কি সব হবে, এরকম কিছু। সেইখানে কিন্তু আমার হাজব্যান্ড পুরা সংসারের ভার নিছে, ভার পুরা সংসারই চালাতো সে। আমার যে যা তা যার উপরে আমার সংসারে ভার ছিল সে কিন্তু এক পয়সা দিয়েও সংসার চালাতো না, সম্পূর্ণ ভার ছিল আমার হাজব্যান্ডের উপরে। তারপরেও আমার কোনো কথাই তাদের ভালো লাগতো না। আমি পাশে যেয়ে দাঁড়ালে তারা যদি কোনো কথা বলতে থাকতো, আমি পাশে যেয়ে দাঁড়ালে তাদের কথা বন্ধ হয়ে যেত। আমি বুঝতে পারতাম না যে আমাকে কি মনে করে তারা।
যাক, নিজের কথা নিজের বিষয়, এত কথা বলতে গেলে সমালোচনা হয়ে যায়। তারপরেও এক এক সময় চিন্তা করি সেই দুঃখের সময়টা মনে পড়ে বেশি মানুষের, এরকম কথায়। সুখের দিনগুলা মনে থাকে না, দুঃখের কষ্টের দিনগুলাই মনে থাকে। ঘুরে ফিরে সেই কথাগুলাই মনে হয় যখন সুখে আছি, ভালো আছি, এখন সেই দিনগুলার কথা মনে হয়। যাক, সেই সব কথা। এই তো সকালে আমি রুটি করে নিছি, আর বাসি তরকারি ছিল, সেই তরকারিটা গরম করে নিছি। কেমন আছো সবাই? আসসালামু আলাইকুম। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, সবার দোয়ায়। যে যেরকম দোয়া করো আর যে সবাই সাপোর্ট করো, পাশে থাকো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবার জন্য আমার পুরাপুরি ভালোবাসা। আমি একটু একটু করে সামনে এগিয়ে যেতে পারতেছি সবার ভালোবাসায়। সবাই আমাকে এত সাপোর্ট করো, এই জন্যে আমি অত কিছু চাই না, যে একটু ভালোবাসা চাই, তাতেই আমি অনেক খুশি হয়ে যাই। আমি ভাব আমি ভাবি যে এইখান থেকে আমি কিছুই হয়তো করতে পারবো না, তারপরও যে আমি অজানা অচেনা বন্ধু বান্ধব মানে ভাই বোনদের ভালোবাসা পাইতেছি, আমার কাছে যথেষ্ট। আমি এরকম চিন্তাই করি নাই। প্রথম যখন ইউটিউবে কাজ করতে নিলাম, কাজ নিলাম, তখন আমি এরকম চিন্তাই করি নাই যে এত ভালোবাসা কি এত সাপোর্ট পাবো। এর চেয়ে সাপোর্ট আরও অনেক মানুষে অনেক বেশি পায়, তারপরও আমি যতটুকু পাইছি যথেষ্ট মনে করি। এখন এই যে দেখো আমার বাসায়, যে আমার বাসায় না, আমার হাজবেন্ড যে মানে দোকান করে, সেই দোকানের সামনে মুরগি ফার্ম, ফার্মের মতনই হইতেছে এখন। একটুখানি ভিডিও করে নিয়ে আসছে আমাকে দেখানোর জন্য। আমিও মাঝে মাঝে যাইয়া দেখি মুরগিগুলা অনেক সুন্দর হয়েছে। আবারও যে মুরগি ছাও দিছে, বাচ্চা দিছে, সেইগুলাও বড় হয়ে গেছে। তারপরে বলছিলাম যে একদিন যে এত মুরগি হয়, এত মোরগ হয়, তাহলে তো একটা আইনে দাও না খাইতে। তার জন্যে যে মোরগটা কাইটে নিলাম, দেখলা এইটা আমাদের গৃহপালিত, মানে হাজব্যান্ডের হাতে পালা, মানে এই ঘাস সবুজ সবুজ ঘাস যে হয় ওই ঘাসগুলাই বেশি খায় মুরগিতে, তেমন একটা খাবার দিতে হয় না। তাই বলি যে আমরা যদি গৃহিণীরা অনেক বুদ্ধি করে অনেক কিছু করতে পারি, যেটা আমাদের মাথায় এক অনেক সময় আমাদের মাথায়ও আসে না। অনেক কাজ আছে যেগুলো আমরা একটা করলে তার তার সে থেকে ওর থেকে আমরা অনেক কিছু পাই। এই যে দেখো আমরা এই যে মুরগি পালন করলে এইখান থেকে যদি আমি দুইটা মুরগি বেচতে যাই, যদি সেইখানে একটা মুরগি হয়, দুইটা তিনটা মুরগ হয়, তাহলে মুরগ একটা খাইলাম আর দুইটা বেচলাম। অনেক ডিম হয়, ডিমগুলা আমরা রেখে আমরা খাবো। এই ফ্রেশ ডিম, এই ডিমের মধ্যে কোনো মানে কিছু নাই। ফার্মের মুরগির ডিমগুলাতে যে খাবার খাওয়ায় আর যে ডিমগুলা হয় ওইগুলার মধ্যে মনে হয় রোগ ব্যাধি বেশি থাকে। আর যে পোলট্রি মুরগি, ওই মুরগিতে তো কথাই নাই, অনেক রোগ থাকে, খাইলে খারাপ হয়। এজন্যে যে আমাদের ওই সব কম খাওয়াই ভালো। আমরা যদি দুই একটা মুরগি পালতে পারি তাহলে এই তো মজা করে আর কি খাইতে পারি তৃপ্তি সহকারে। মানে ফ্রেশ কিছু খাইতে হইলে এইভাবে গৃহপালিত পশু মানে সব কিছু পালন করেই খাইতে হয়। সবজি লাগিয়ে সবজিটা খাইলে ফ্রেশটা পাই। আর এখানে যে কলা আনছে, পেয়ারা আনছে, এইগুলা খাইতে ভালো লাগে না, কয়েকদিন থাকলেই নষ্ট হয়ে যায়। বেশি মনে হয় মেডিসিন দিয়ে রাখছে এই জন্যে। এই তো গাছের পেঁপে, পেঁপেটাও যদি মিষ্টি নাও হয় তাহলে খাওয়া ভালো, যেহেতু গাছের কিনে আনা না, কিনে আনতে গেলেও এখন বাসার পাশে আমাদের বাজার ঘাট, বাজার থেকে কিনে আনে, ফ্রেশটাই কিনে আনে। যে একদিন রেখে দিছি, চিন্তা করলাম যে আরেকটু পাকলে আরেকটু ভালো লাগবে এজন্যে, তা দেখি তো যে একটু নষ্ট হইতেছে। এখন এই যে কাইটে নিলাম, পেট ভরে খাওয়া যায়, মিষ্টি না হইলেও এটা খাইলে অনেক ভালো। যাদের গ্যাস্ট্রিক আছে তাদের এই পেঁপে খাইলে অনেক ভালো। যাদের মানে অসুবিধা খাবারের খাইলে কষা জাতীয় রোগ থাকে তাদেরও পেঁপে খাওয়া ভালো। আমার বাচ্চা কাচ্চারা তো এই পাকা পেঁপে মুখে তুলবে না, যদি কাঁচা একটু টসটসা মিষ্টি মিষ্টি পেঁপে দাও তাহলে সেটা খাবে। এই তো একটু পোলাও রান্না করে নিছি আর মুরগির মাংস। ছেলে মেয়েদের বায়না যে মাংস রান্না করতেছে একটু পোলাও রান্না করো, তার জন্যে তো ওই যে মাঝে মধ্যেই বায়নাটা পূরণ করে নিতে হয়। মুরগি যেহেতু রান্নাই করলাম, দেশি মুরগি, একদম অরিজিনাল দেশি মুরগি, অনেক ভালো লাগলো খাইতে। যদিও মানে খটখটা হাড্ডি হাড্ডি, তারপরেও ওই ওইতেই আমাদের খুবই ভালো লাগছে। এখন এই যে গুল বেগুন ছিল না, গুলটা থাকলে ভালো হইতো। বেগুন ভাজা দিয়ে পোলাও রান্নাটা অনেক ভালো লাগে পোলাও খাইতে আর কি। আমি বেগুন থাকলে বেগুনটাই ভাজা করে নেই পোলাওয়ের সাথে। আর যদি ডিম ভাজা করি, ডিমটা আমার ছেলে মেয়েরা খাইতে চায় না, এই বেগুন ভাজা দিছি সামনে অনেক খুশি হয়ে গেছে।
আর এই বেগুন ভাজা থাকলে পোলাও দিয়ে খেয়ে দেখো অনেক ভালো লাগে। সবাই তো জানো হয়তো বেগুন ভাজা তো সবারই প্রিয়, সবাই জানে যে বেগুন ভাজাটা এভাবে ভাজলে অনেক ভালো লাগে। এই লম্বা বেগুনগুলা যে এভাবে ভাজা করে খাইলে এটাও যে অনেক ভালো লাগে, একবার খেয়ে দেখো।
লাইক কে দিবি দেই লাইক করবো না।
আমি নর্মালি সিম্পলভাবে ভাজা করে নিছি, একটু লবণ আর হলুদ মরিচ মাখিয়ে। এই তো ছিল আমার সারা ভিডিওতে যা যা করছি আর কি দুপুরবেলা সকালবেলা। এতেই আমার ভিডিওটা কমপ্লিট করে নিছি, আর বেশি কিছু করি নাই। দেখতে দেখতে যদি এই পর্যন্ত কেউ এসে থাকো তাহলে একটা লাইক দিয়ে দিও। এই তো ঝরঝরা সুন্দর একটা পোলাও হয়েছে। তারপরে একটু পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম। আমার কণ্ঠটা কেমন যেন শোনা যাইতেছে, তাই না? মনে হচ্ছে যে অন্য কেউ ভয়েস দিতেছে। প্রচুর ঠান্ডা লাগছে, ঠান্ডার কারণে আমি আগের দিন আগের দিন ভিডিও ছাড়তে পারি নাই। আমার গলা ভেঙে গেছিল, গলায় সাউন্ড ছিল না। আজকে একটু ওষুধ খাওয়ার পরে গলায় সাউন্ড আসছে, ঠান্ডাও প্রচুর লাগছে, মাথা ব্যথা, ঘাড় ব্যথা, শরীরটা ভালো না, এজন্যে তো আগের দিন ভিডিও দিতে পারি নাই। এই তো আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম পোলাওয়ের উপর দিয়ে, উঠিয়ে নিলাম। এই তো দেখো কত সুন্দর হয়েছে। ভালো লাগলে লাইক দিও। আর এই তো দুপুরের পরে খাওয়ার পরে একটু চা করে নিছি। চা না খাইলে তো হয়ই না, সকালবেলা চা করতে পারি নাই, তার জন্যে তাড়াহুড়া করে চলে আসছি চা করার জন্যে। নতুন কেউ হইলে আমার পাশে থেকে যাইও আপু ভাইয়ারা, রিকোয়েস্ট করলাম একটু সময় দিও যাতে আমি তোমার ভিডিওর পাশে যেয়ে দাঁড়াতে পারি, তোমাকে সাপোর্ট করতে পারি। ছোট্ট একটা কমেন্ট রেখে যাইও আর ভালোবাসা দিও। দেখতে থাকো, যদি দেখতে দেখতে ভালো লাগে লাইক দিয়ে ভালোবাসা পাশে থেকে যাইও। অনুরোধ করে বলতেছি, এখন হচ্ছে যে যখন তখন আমরা কারোর ভিডিওতে যাইতে পারি না, গেলেও লাইক কমেন্ট করে আসবো, সাপোর্ট করব পরে। আর যদি সাপোর্ট করা হয়, সাবস্ক্রাইব করে দেওয়া হয়, অনেক সাবস্ক্রাইব কেটে যায়, আমিও মানে সহজে কেউ কাউ ভিডিওতে যাই না, যদিও যাই তখনই তো দুই তিনটা ভিডিও দেখে তারপরে আমি চলে আসি। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই।